ভিটামিন ডি ঘাটতির কিছু অস্বাভাবিক লক্ষণ রয়েছে, যেগুলো আমি আজকে আপনাদের সাথে শেয়ার করতে চাচ্ছি। ভিটামিন ডি ঘাটতির লক্ষণগুলো বড়ই অদ্ভুত। অদ্ভুত এই কারণেই বলছি যে আপনি কখনো ভাবতেই পারবেন না যে এই লক্ষণগুলো ভিটামিন ডি এর অভাবে হতে পারে। এই লক্ষণগুলো আমি আপনাদেরকে একটু পরেই বলছি। ডি যে আমাদের জন্য গুরুত্বপূর্ণ এটা আপনারা আগে থেকেই জানেন, কারণ আপনারা বেশিরভাগ মানুষই জানেন যে এই ভিটামিন ডি হাড়ের ব্যথায়, হাড় ক্ষয়ে, তারপর রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যাওয়ার কারণে দুশ্চিন্তা বা অতিরিক্ত ডিপ্রেশন, তারপর অতিরিক্ত রক্তচাপ, উচ্চ রক্তচাপ, প্রদাহ, শ্বাসকষ্ট এবং ঘুম কম হওয়ার লক্ষণে আমরা ভিটামিন ডি আগে থেকেই ব্যবহার করে আসছি। কিন্তু এগুলো ছাড়াও ভিটামিন ডি ঘাটতির আরও 23টি লক্ষণ আছে, যেগুলো আপনি সম্ভবতই জানেন না। আমি বলতে পারি আপনি হয়তো ভাবেনই যে এটা ভিটামিন ডি ঘাটতির জন্য হতে পারে। এর মধ্যে প্রথম লক্ষণ হলো দুঃস্বপ্ন বা নাইটমেয়ার্স। এরপর নাম্বার 2 আসছে রেস্টলেস লেগ সিনড্রোম। তো এটি মূলত ভিটামিন বি এর ঘাটতিতে হয়ে থাকে, তবে ভিটামিন ডি এর ঘাটতি এক্ষেত্রে প্রকট থাকে। 3 নম্বরের লক্ষণটি হলো মুখে ব্রণ হওয়া। এগুলো মূলত একটু বেশি ফোলা থাকে এবং এটি সেবাসিয়াস গ্ল্যান্ড থেকে যে তেলটি বের হয় সেটি বের হতে পারে না বলে এই ধরনের ব্রণ হয়ে থাকে, আর এটি ভিটামিন ডি ঘাটতির সাথে সম্পৃক্ত। চতুর্থ লক্ষণটি হলো বাইপোলার। এর মানে হলো দ্বিমেরু, অর্থাৎ একই ব্যক্তি যখন কখনো ভালো মুডে থাকে অথবা কখনো খারাপ মুডে থাকে তখন এই বাইপোলার ডিসঅর্ডার দেখা যায়। এটি মূলত ভিটামিন ডি এর ঘাটতিতেই হতে পারে। নাম্বার 5 যদি বলতে পারি সেটা হলো স্কিপড হার্টবিট, অর্থাৎ হার্টের একটি বিট মিস করে যাওয়া। এর ফলে বুক ধরফর করা, মাথা অথবা ঘাড়ের পিছনের অংশে ভারী অনুভব করার মতো ঘটনা ঘটতে পারে, আর এটি সরাসরি ভিটামিন ডি ডেফিসিয়েন্সির সাথে সম্পৃক্ত। এটি যদি আরও বাড়াবাড়ি পর্যায়ে যায় তখন এটাকে, অর্থাৎ হার্টের বিট যদি ছন্দ আকারে যেরকমটা হচ্ছে এখন, সেটা যদি ছন্দ আকারে না হয়, অনিয়মিত হতে থাকে, অর্থাৎ তার রিদম হারায়, তখন এটাকে অ্যারিথমিয়া বলে। হার্টের একটি বিট যখন মিশে যায় তখন বুক ধরফর করে বা প্যালপিটেশন হয়। অনেক সময় এর ফলে আর্টারি ফিব্রিলেশন হতে পারে। এরপর আসছি ব্রিদিং ডিসঅর্ডার বা শ্বাসকষ্ট। হ্যাঁ, এই শ্বাসকষ্টও ভিটামিন ডি এর ঘাটতিতে হতে পারে। আপনি হয়তো জানেন যে ইমিউন সিস্টেম বা রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যাওয়ার কারণে ভিটামিন ডি এর ঘাটতিতে শ্বাসকষ্ট, নিউমোনিয়া হতে পারে। কিন্তু শাঁ শাঁ করে নিঃশ্বাস নেওয়া বা ফেলাটা শুধুমাত্র এই ভিটামিন ডি এর ঘাটতিতেই হয়ে থাকে। অর্থাৎ শ্বাস নেওয়ার সময় যদি শ্বাসযুক্ত আওয়াজ হয়, তাহলে এই লক্ষণটি ভিটামিন ডি এর একটি চিহ্ন বা প্রতীক। আপনার বাসায় যদি শিশু অথবা নবজাতক থাকে, তাহলে যদি দেখেন যে এরকম অদ্ভুত শব্দযুক্ত নিঃশ্বাস নিচ্ছে, তাহলে ধরে নেবেন তার মধ্যে ভিটামিন ডি এর ঘাটতি আছে। এই লক্ষণটির মধ্যে স্লিপ অ্যাপনিয়াও অন্তর্ভুক্ত। স্লিপ অ্যাপনিয়া হলো নিদ্রাকালীন শ্বাস ব্যাঘাত। আপনি নিশ্চিত করুন যে তিনি প্রপারলি ভিটামিন ডি পাচ্ছেন কিনা। এরপর আসছি স্কিন ডিসঅর্ডার নিয়ে। স্কিন ডিসঅর্ডার বা চর্মরোগের কথা বলতে গেলে সোরিয়াসিস বা একজিমার কথা বলতেই হয়। সোরিয়াসিস হলো একটি অটোইমিউন ডিজিজ। অটোইমিউন ডিজিজগুলো শরীর নিজে থেকেই তৈরি করে, তাই এটি অবশ্যই রোগ প্রতিরোধ ব্যবস্থার মধ্যেই পড়ে। এর সাথে ভিটামিন ডি ঘাটতির সম্পর্ক রয়েছে। তাই যে কোনো ধরনের এই অটোইমিউন ডিজিজের জন্য দরকার অধিক পরিমাণ ভিটামিন ডি। ডাক্তার এরিক বার্গের মতে কমপক্ষে আন্তর্জাতিক স্কেলে 50,000 পরিমাণ। অবশ্যই তাকে এর পাশাপাশি হেলদি কিটো অথবা ইন্টারমিটেন্ট ফাস্টিং করতে হবে এবং পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে হবে, কারণ অটোইমিউন ডিজিজগুলো প্রদাহজনিত কারণেই শুরু হয়ে থাকে। তাই যদি প্রদাহ কমাতে চাই, তাহলে অবশ্যই ভিটামিন ডি গ্রহণ করতে হবে। ভিটামিন ডি এর সাথে সম্পৃক্ত আরেকটি লক্ষণ হলো নাকের সাইনোসাইটিস বা সাইনাসজনিত সমস্যাগুলো, বিশেষ করে শিশুদের জন্য। তাই শিশুদেরকে বেশি করে ভিটামিন ডি দিন অথবা তাদেরকে রৌদ্রের আলোতে রাখুন। এতে করে হে ফিভারও হতে পারে বা খরজ্বর। আরেকটি হলো দ্রুত শ্বাস নেওয়ার লক্ষণ যদি শিশুদের মধ্যে বা নবজাতকদের মধ্যে দেখতে পারেন, তো তাহলে ভিটামিন ডি নিতে হবে। এটি এই বিষয়ে আগে একবার আলোচনা করা হয়ে গেছে। আরেকটি গুরুত্বপূর্ণ ভিটামিন ডি ঘাটতির কারণ হতে পারে হলো, যদি মায়ের ভিটামিন ডি ঘাটতি থাকে তবে তার দুধেও ভিটামিন ডি এর ঘাটতি থাকবে এবং বাচ্চা পর্যাপ্ত পরিমাণ ভিটামিন ডি পাবে না। এর ফলে ভিটামিন ডি ঘাটতির লক্ষণ দেখা দিতে পারে। তাই এই অবস্থায় উচিত শিশুকে এবং তার মাকে পর্যাপ্ত পরিমাণ রৌদ্রের আলোতে রাখা অথবা তাদেরকে ভিটামিন ডি সাপ্লিমেন্ট দেওয়া।
অনেক সময় শিশুদের মধ্যে ঘন ঘন টনসিল গ্রন্থি প্রদাহ হওয়া এবং অথবা টনসিল গ্রন্থি ফুলে যাওয়ার লক্ষণ দেখা দেয়, তো তাদের ক্ষেত্রেও ভিটামিন ডি এর ঘাটতি আছে বলে সন্দেহ করা যেতে পারে এবং তাদেরকেও ভিটামিন ডি সাপ্লিমেন্ট দেওয়া উচিত। শিশুদের ক্ষেত্রে আরেকটি লক্ষণ প্রায়ই দেখা যায় তাদের গঠনগত সমস্যার ক্ষেত্রে। আমি কথা বলছি শিশুদের ফ্ল্যাট ফিট বা পায়ের তলা সমতল হয়ে যাওয়া, অর্থাৎ পায়ের তলার যে একটু বাঁকা অংশ থাকে যেটুকু মাটির সাথে মিশে না, কিন্তু কিছু কিছু শিশুদের ক্ষেত্রে পুরো পায়ের তলাটাই মাটির সাথে মিশে যায়, এটাই ফ্ল্যাট ফিট সমস্যা। আরেকটা হলো বোড লেগস। এটি হলে একজন শিশু যখন স্বাভাবিকভাবে দাঁড়ায় তখন তার হাঁটুর মাঝখানে যথেষ্ট পরিমাণ ফাঁকা থাকে এবং হাঁটু দুটি বাইরের দিকে বাঁকা হয়ে যায়। স্কোলিওসিস মানে হলো মেরুদণ্ডটা যে কোনো দিকে বাঁকা হয়ে যেতে পারে। কাইফোসিস হলে মানুষ কুঁজো হয়ে যায়। লর্ডোসিস হতে পারে, এর ফলে মেরুদণ্ড সামনের দিকে বেঁকে যায়। অনেক সময় ভিটামিন ডি ঘাটতির জন্য ম্যাক্সিলারি বোন স্বাভাবিকভাবে গঠিত হয় না, এর ফলে ওভারবাইট বা আন্ডারবাইট হতে পারে। ওভারবাইট হলো সামনের সারির উপরের দাঁতগুলো সামনের সারির নিচের দাঁতগুলোকে ঢেকে ফেলে অথবা তাদের একটু সামনে চলে যায়। আর আন্ডারবাইট হলে নিচের দাঁতগুলো নিচের সারির সামনের দাঁতগুলো উপরের সারির সামনের দাঁতগুলোকে ঢেকে ফেলে। তো এই ধরনের সমস্যা দেখা গেলে আপনাকে সাধারণত একজন ডেন্টিস্টের শরণাপন্ন হতে হবে এবং তিনি এগুলোকে ঠিক করে দিবেন। তবে জেনে রাখা ভালো, এটা আপনার ভিটামিন ডি এর ঘাটতির জন্যই হয়েছিল। এছাড়া ভিটামিন ডি এর ঘাটতিতে লং কোভিড হতে পারে। লং কোভিড হলো কোভিড আক্রান্ত হওয়ার পরেও যদি দীর্ঘদিন শারীরিক দুর্বলতা, মানসিক দুর্বলতা, শরীরে হাত পায়ে ব্যথা, শ্বাস নিতে কষ্ট হওয়া, এ ধরনের লক্ষণগুলো যদি থেকে থাকে তাহলে সেটিকে লং কোভিড বলা হয়। তো এটিও ভিটামিন ডি এর ঘাটতির জনিত কারণে হতে পারে। 14 নম্বর লক্ষণটি হলো আর্লি পিউবার্টি, অর্থাৎ কোনো শিশু যদি নির্দিষ্ট বয়সের আগেই সেক্সুয়ালি ম্যাচিউরড হয়ে যায় তাহলে এটাকে আর্লি পিউবার্টি বলে। তো ধরে নেওয়া যেতে পারে তার ভিটামিন ডি ডেফিসিয়েন্সি আছে। অবশ্য এ ব্যাপারে এন্ডোক্রাইন ডিসরাপ্টরসও দায়ী হতে পারে, এ ব্যাপারে পরবর্তীতে আলোচনা করা যাবে। তো এখন 15 নম্বর লক্ষণ হলো ইউটেরাইন ফাইব্রয়েড। একটি গবেষণায় দেখা গেছে যে যখন একটি গ্রুপ 50,000 আন্তর্জাতিক পাওয়ারের ভিটামিন D3 গ্রহণ করেছিল, তো তাদের ইউটেরাইন ফাইব্রয়েডগুলো বন্ধ হয়ে গেছিল অথবা কমে গিয়েছিল। অন্যটি হলো অনিয়মিত ঋতুস্রাব। তো যে সমস্ত মহিলাদের ইউটেরাইন ফাইব্রয়েডের সমস্যাগুলো নেই, তাদের মধ্যে 13.3 গুণ মহিলাদের মাঝেই আছে অনিয়মিত মাসিক সমস্যা। আর এই অনিয়মিত মাসিক সমস্যাটা তখনই হয় যখন তাদের মধ্যে ভিটামিন ডি এর ঘাটতি থাকে। অবশ্য এক্ষেত্রে নির্দিষ্ট সময়ের থেকে বেশি পরিমাণ বেশি পরিমাণ সময় মাসিক স্থায়ী হতে পারে, অথবা অসাড়ে মূত্রপাতজনিত সমস্যাও আরেকটি সমস্যা। একটি গবেষণায় দেখা গেছে যে যাদের মধ্যে এই প্রস্রাব ধরে রাখতে না পারার সমস্যাটা আছে তাদেরকে 2000 পাওয়ারের ভিটামিন ডি সাপ্লিমেন্ট দেওয়া হয়েছিল, কিন্তু কোনো রেজাল্ট পাওয়া যায়নি। তাই কমপক্ষে 10,000 পাওয়ার ব্যবহার করতে হবে। ভার্টিগো বা মাথা ঘোরা। ভার্টিগো বা মাথা ঘোরাও হলো একটি রোগ যেটি আপনার ভিটামিন ডি এর ঘাটতি থেকে হতে পারে। অনেক সময় অনেক সাইনাসজনিত রোগীর মাথা ঘোরা থেকে থাকে। তো আমি আগে সেটা আলোচনা করেছি যে সেখানেও ভিটামিন ডি এর ঘাটতি আছে। তো ভার্টিগো যদি ভিটামিন D3 নেওয়ার পাশাপাশি এই সময় আপনাকে ভিটামিন K2 নিতে হতে পারে। সার্কোপেনিয়া হলো এমন একটি সমস্যা যেখানে রোগীগুলো তাদের মাসেলগুলো হারাতে থাকে, অর্থাৎ শুকাতে থাকে, তার মাংসপেশি শুকাতে থাকে। এরপরের সমস্যা হলো মায়োপিয়া, বা যদি কেউ কাছের জিনিস স্পষ্ট দেখতে পায়, দূরের জিনিস দেখতে পায় না, তো তাহলে তাকে মায়োপিয়া বলে। তো এ ধরনের রোগীদের ক্ষেত্রে যেটা ঘটে থাকে, এরা অধিকাংশ সময়ই অনেক সময় ধরে কম্পিউটারের স্ক্রিনের দিকে তাকিয়ে থাকে এবং পর্যাপ্ত পরিমাণ সূর্যের আলোতে থাকে না। এর ফলে তার ভিটামিন ডি এর ঘাটতি দেখা দেয়। গ্লুকোমা রোগটা যদি ভিটামিন ডি এর ঘাটতি থেকে থাকে তাহলে এর থেকে আর কয়েক গুণ বেশি সমস্যা হয়ে থাকে। গ্লুকোমা যাদের থেকে আছে তাদের যদি ভিটামিন ডি ঘাটতি থাকে তবে তাদের এই সমস্যাটা কয়েক গুণ বেড়ে যায়। এরপরের সমস্যাটি আসছে ইরেকটাইল ডিসফাংশন। এর জন্য অনেকগুলো কারণই থাকতে পারে, তবে তাদের মধ্যে ভিটামিন ডি ডেফিসিয়েন্সিও অনেকটা গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। ইরেকটাইল ডিসফাংশন বা লিঙ্গ উত্থানজনিত সমস্যা অনেক কারণেই হতে পারে। তো তারপরেও আমি এখানে ভিটামিন ডি এর উপরেই বলছি, কারণ আমার টপিকটা ছিল ভিটামিন ডি এর উপরে। তো এ ব্যাপারে আপনারা অন্য একজন ডাক্তারের পরামর্শ নেবেন। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।
কমেন্টে যেটুকু বুঝতে পারেননি সেটা জানাবেন। বুঝলেন নাকি বুঝলেন না, কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন।